Good morning everyone, welcome back to channel, to our new vlog. গতকাল রাত্রে প্রায় 2টো 2:30 নাগাদ ঘুমিয়েছি। মোবাইলটা ঠিকই হচ্ছিল না, ঠিক হচ্ছিল না করে করে রাত্রেবেলা 12:30 1টার সময় দেখলাম হঠাৎ করে নেটওয়ার্ক এসছে। তো যাই হোক, তখন গিয়ে শান্তিতে একটু গিয়ে ঘুমোলাম। না হলে পরে মোবাইল ছাড়া আজকাল মানে কোনো কিছুই হয় না, মানে না বাড়িতেও যোগাযোগ করতে পারছিলাম, না কিছুই করতে পারছিলাম না। তো মনটা প্রচণ্ডই খারাপ ছিল, যার জন্যই এখানটাতেও আসা, প্লাস মাও বললো যে না ওখানে গিয়ে থাকো। তো যাই হোক, মোবাইলটা ঠিক হয়েছে, এটাই বড় কথা। আজকে হচ্ছে প্রিয়ানের আধার কার্ড বানাতে দিতে যাওয়ার কথা, মানে ওখান থেকে কল এসেছিলো। তো আমি এখন তো উঠে গেছি রিয়াদির বাড়িতেই। তো রিয়াদি যে ওয়াই ওয়াই বানিয়েছে, প্রিয়ান ঘুম থেকে ওঠেনি, তো ওকে আর মানে জোর করে ওঠাচ্ছি না, একটু দেখবো যদি নিজের থেকে উঠলো উঠলো, না হলে পরে ওকে কোলে নিয়ে একবারে বাড়ি চলে যাব। তো সকালটা আজকে এই যে রিয়াদির বাড়ি থেকেই শুরু করলাম, দিনটাও শুরু করলাম। তো চলো ব্লগটা এখান থেকে কন্টিনিউ করছি। এই যে গুড়িয়া চলে গেল স্কুলে, পোকো এখনো ঘুমোচ্ছে, আমি আর রিয়াদি এই যে বসলাম এখন ওয়াই ওয়াই নিয়ে খেতে। রিয়াদির সাথে কালকে থেকে আমাদের গল্পই হচ্ছে না। রিয়াদি ভীষণ ব্যস্ত হয়ে গেছে, রিয়াদি চেঞ্জ হয়ে গেছে, সেটা আমি সবাইকে জানাতে চাই। রিয়াদি এখন আর আগের মতন নেই। কালকে থেকে আমি আসার পর থেকে আমার সাথে একটাও কথা বললে না, সত্যি কথা।
আমি কতগুলো প্রজেক্ট করলাম,
হ্যাঁ হয়ে গেছিল, তারপরে
তারপরে ঘুম পাইছে।
এই যে প্রিয়ান জাস্ট ঘুম থেকে উঠলো, ওকে ওয়াই ওয়াই খাওয়ালাম। এখন যাচ্ছি আমরা ব্যাগ টোপলা নিয়ে বাড়ি। টাটা, চল আয়। তো এই আমি রেডিও হয়ে গেছি, পোকোর স্নান দান করে পোকো এখন নিচে ওয়েট করছে। আমি এই যে রেডি হয়ে এখন যাচ্ছি নিচে আধার কার্ডের জন্য। হ্যাঁ নিয়ে নিয়েছি, হ্যাঁ চলো চলো।
দাঁড়াও, মা জুতো পরবে তো।
গরম লাগছে দেখো অবস্থা, দেখতে দেখতে ওর আধার কার্ড বানানোরও টাইম হয়ে গেল। চলো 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 চলো। এই আমরা মেঘদূত সিনেমা হলের এই গলিটা দিয়ে যাব, যদিও আমি চিনি না রাস্তাঘাট কিছু, বাপি নিয়ে যাচ্ছে। তো চলে এসেছি, টোটোওয়ালাকে একবার বলাতেই চিনে গেছে, বলছে এত নিয়ে যাওয়া হয়, বাচ্চার আধার কার্ডের জন্য সবাই নিয়ে যায়। এখানে সেন্টার আছে, ও একদম সেন্টারের সামনে এসেই দাঁড় করিয়েছে। তো বাপি বললো সামনে ভিড় আছে, লাইন আছে, তো গিয়ে লাইনে দাঁড়াতে লাগবে। তো আমি ওই জন্য আগে আগে যাচ্ছি, লাইনে দাঁড়াবো, আর বাপি পোকোকে নিয়ে পেছনে ওয়েট করবে। এই হচ্ছে এখানকার লাইনের ভিড়, কত লম্বা লাইন, তো বিশাল লম্বা লাইন। আমি তো দাঁড়িয়েছি লম্বা লাইনে, তাই বাপিকে জিজ্ঞেস করলাম আর কোনো সেকেন্ড অপশন নেই এই লাইনে দাঁড়ানো ছাড়া? তো বাপি বলছে না, আর কোনো অপশন নেই। এখানে পকো ওর একটা ফ্রেন্ড পেয়েছে, এতক্ষণ কোলের থেকেই নামবে না, ওই ফ্রেন্ডকে দেখে একটু তাও নিচে নেমেছে। এখানে কতক্ষণ লাগবে জানি না। এই এতক্ষণ ধরে বসে থাকলাম, বসে থেকে থেকে লাস্টে বললো হবে না। কেন হবে না ওটা বাড়িতে গিয়ে বলছি। আর মানে গরমে অসহ্য লাগছে আর, তাই না বাবা?
তো এই জাস্ট ঘরে ঢুকলাম, প্রিয়ানকে ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে দিয়ে আমি এসেছি। আমি এখন চেঞ্জ করে নিচে যাবো, ওকে খাওয়াবো। এত খিদে পেয়েছি, সকালবেলা একটু ওয়াই ওয়াই খেয়েছি, বাট প্রচণ্ড খিদে পেয়ে গেছে। প্রায় 3টে বাজতে চললো। এতটা টাইম ওয়েট করার পরে কাজও হলো না, এদিকে হয়রানি, এদিকে গরম, বাইরে আজকে অস্বাভাবিক গরম। তো আগে খাই, তারপরে সব কিছু। এই যে এখন আমরা বসেছি খেতে, মার তো খাওয়া হয়ে গেছে, বাপি আর আমি পোকোকে খাইয়ে তারপর আমি বসবো খেতে।
দাঁড়াও, আলু দিয়ে এই যে বেগুন দিয়ে খাও, সেই করলাম।
তো আজকে এই যে মাছ ভাজা পোকোর জন্য আছে, আর এখানে চিকেন বানিয়েছে।
এই যে তোমার আলুর তরকারি করেছিলাম দেখো তোমার মা মতন।
ও সকালবেলায় মা এখানে আলুর তরকারি রুটি বানিয়েছিল, বাট আমরা তো খেয়ে এসেছি।
হ্যাঁ, মিঠু কি পারে না দেখি,
হ্যাঁ, সাদা আলুর তরকারি।
সাদা আলুর তরকারি
তো এখানে এখন মাংস দিয়ে পোকোকে একটু খাইয়ে দেবো।
ও এমনি খাবে। আজকে একটু ঝাল নেই দেখো, মিষ্টি মিষ্টি।
সারাটা দুপুর চেষ্টা করলাম প্রিয়ানকে ঘুম পাড়ানোর, বাট ঘুমোলো না। উল্টো কাচের একটা স্ট্যান্ড ছিল, সেটাকে ভেঙে চুরমার করলো, তারপরে নিচে গেছে। এই এখন আমি জলের বোতল টোতল নিয়ে যাচ্ছি নিচে, একটু চা বানাবো। মা বললো আগের বার যে চাটা বানিয়েছিলাম ওটা নাকি দুর্দান্ত হয়েছিল, এখনও মুখে লেগে আছে, তো আজকে আবারও একটু ওরকম দুধ চা বানাতে। তো এখন আমি ওটাই নিচে যাচ্ছি চা বানানোর জন্য। এই যে ওপর থেকে জিনিসপত্র ভেঙে এসে এই যে নিচে এগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। কি রে, কি বলছে এসে আমি জিনিস ভেঙেছি, আবার নাকি এসে বাপিমাকে বলেওছে কাচের জিনিস ভেঙেছি।
হ্যাঁ, বলছে কাচের জিনিস ভেঙেছি। হ্যাঁ, আমি বলছি তুমি ওটা ভাঙোনি তো, যেটাতে কালকে পাথর এনেছো, মাটির ওটা ভাঙোনি তো?
দেখো
না, আমি কাচের ভেঙেছি।
সব বোঝে, সব জানে, মনেও রাখে। এখন এগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে।
আধার কার্ড অফিসে অতক্ষণ লাইনে দাঁড়ানোর পরে শুনলাম যে আমাদের আধার কার্ড হবে না। তার কারণ হলো ওর যে বার্থ সার্টিফিকেটটা আছে সেটা কালার প্রিন্ট আউট দরকার, যেটা আমাদের হসপিটাল থেকে নর্মাল দিয়েছিল। আরেকটা গার্জিয়ান নেম যেহেতু আমার আছে, তো যদি ওর আধার কার্ড বানানো হয় তাহলে আমার বাড়ির অ্যাড্রেসে হয়ে যাবে। তো সেজন্য আমরা ডিসাইড করলাম যে না, প্রীতম আসুক, একবারে ওর অ্যাড্রেসেই আমরা এটা করব। যাই হোক, এখন চা বানিয়ে আজকে মতন ব্লগটা আমি এখানটাতেই এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে।